আমি জানি। I know. তোমার নাম কি? What is your name? আমার নাম সুনীল। My name is Sunil. আবার ধন্যবাদ। Thanks again. তোমার বয়স কত? How old are you? আমার বয়স কুড়ি বছর। I am twenty years old. তুমি খুব ভালো। You are very good. আমি তোমার। I am yours. আপনি কেমন আছেন? How are you? আমি ভালো আছি। I am fine. যত্ন নেবেন। Take care. আমার আপনাকে মনে পড়ছে। I miss you. তুমি সুন্দর। You are nice. তুমি কি করছো? What are you doing? এটা ভয়ানক। That is terrible. ওটা খুব খারাপ। That is too bad. তুমি কি বোকা? Are you stupid? এটা অতিরিক্ত। That is too much. তুমি চুপ কেন? Why are you silent? দেখা হবে। See you. অভিনন্দন। Congratulation. সমস্যা নেই। No problem. শীঘ্রই সুস্থ হয়ে উঠুন। Get well soon. আমি তোমাকে ঘৃণা করি। I hate you. আমি প্রেমে পড়েছি। I am in love. আমি তোমাকে ভালোবাসি। I love you.
আমি করেছি। I have done. আমি দুঃখিত। I am sorry. খুব ভালো। Very good. সাবাস। Well done. আমি খুবই দুঃখিত। I am so sorry. কি খবর? What is up? আমি তোমাকে শুনতে পাচ্ছি না। I can't hear you. তুমি কি বুঝতে পেরেছ? Do you understand? এটা রাখো। Keep it. তুমি এখন যেতে পারো। You can go now. আমি থামতে পারি না। I can't stop. ভালো ধারণা। Good idea. শুভকামনা। Good luck. তুমি দেরি করেছো। You are late. পরবর্তী কে? Who is next? Say K? Who is she? কে এটা নির্মাণ করেছিল? Who built it? ওই লোকটি কে? Who is that man? তারা আঘাত করেছিল। They hurt. সে রেগে গেল। She got angry. সে একজন শিক্ষক। He is a teacher. সে সুন্দর। She is beautiful. সে কাঁদছে। He is crying. সে আকর্ষণীয়। She is attractive. সে সুখী। She is happy. আমি ক্ষুধার্ত। I am hungry. আমি রাজি। I agree. আমি সাঁতার কাটতে পারি। I can swim. আমি আসতে পারবো না। I can't come.
তিনি একা ছিলেন। He was alone. তিনি বেরিয়ে গেছেন। He is out. তুমি জানো কি? Do you know? কি ব্যাপার? What is the matter? এটা আমার পরিবার। This is my family. আপনি আমায় ডেকেছিলেন? Did you call me? কারণটা কি? What is the reason? তুমি কখন পড়ো? When do you read? তারা কি আজ আসবে? Will they come today? সে কি ভালো খেলে? Does he play well? তুমি কি তোমার কাজ পছন্দ করো? Do you like your job? তুমি কি ডাক্তারকে দেখেছ? Have you seen the doctor? তুমি দুপুরের খাবার খেয়েছো? Did you eat lunch? তুমি কখন ঘুম থেকে উঠেছো? When did you wake up? তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো। Sleep fast. আমি ভুলে গেছি। I forgot. সে খুব দয়ালু। He is very kind. আপনি খুব ভালো মানুষ। You are a very good person. তুমি রুমে আসো। You come to the room. আবার দেখা হবে। See you again. হয়তো তুমি তাকে চেনো। Maybe you know him. আমি আমার মোবাইল হারিয়েছি। I lost my mobile.